দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে।
আরে ভাই, ওটা টাইগার বাহিনী নয়, কুত্তা বাহিনী হবে।
তো বাংলাদেশ ভারতকে দুমড়ে মুচড়ে দিবে, জাস্ট মাঠের খেলায় বাঘের মতো গর্জন দিয়ে ভারতকে দুমড়ে মুচড়ে দিয়ে জয় ছিনিয়ে নিবে।
আরে কাংলারা বলে কি, এই কাংলা, এই সত্যি কথাটা বলেই দে না যে কাংলাদেশ বাহিনী জিততে না পেরে মাঠের কোনায় কুত্তার মতো হেগে দিয়ে একটুখানি চলে যাবে।
আচ্ছা।
তো বন্ধুরা, অনেক কাংলাদেশবাসী মানে অনেক লুঙ্গি বাহিনী ভাই স্বপ্ন দেখছে ভারতকে দুমড়ে মুচড়ে একেবারে শেষ করে দিয়ে তারা চ্যাম্পিয়নশিপ ট্রফির ফাইনাল খেলবে। তো চলো তাহলে তাদের সেই ফাইনাল খেলার স্বপ্নে একটু হালকা করে মুতে দেওয়া যাক।
চ্যাম্পিয়ন্স ট্রফি বিশ তারিখে এই শক্তিশালী বাংলাদেশে জিতবে।
দেখিস লুঙ্গি বাহিনীর দলগুলো, আগে থেকেই সাবধান বার্তা দিয়ে দিলাম, ওই খেলার শেষে লুঙ্গির কাছা গুটিয়ে না আবার দৌড় মারতে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে করছে, যেই দেশের মানুষ কিনা চ্যাম্পিয়ন্স বানান করতে পারে না, সেই দেশের আবার লুঙ্গি বাহিনীগুলো বলছে কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবো।
মানে দুই হাজার পঁচিশ সালে আসরে প্রথম জয় ভারতকে হারিয়ে দিয়ে আমরা শুভ সূচনা করব।
কুত্তার নুনুর মতন মুখ নিয়ে আর ওই স্বপ্ন তোদের দেখতে হবে না। তো বন্ধুরা, রোহিত শর্মা যে আমাদের ফর্মে ফিরে গেছে সেই নিয়ে এক বাংলাদেশি বাছাধন কি বক্তব্য তুলে ধরেছে একটু দেখো।
শর্মা নাকি ফর্মে ফিরছে। এই যে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তিনি যে মানে সেঞ্চুরিটা করছেন, এইটা নিয়ে তারা অনেকেই লাফালাফি পারতেছে, হাই রে হাই রোহিত শর্মা ফর্মে ফিরেছে, রোহিত শর্মা কাম ব্যাক করেছে। তো এইটা নিয়ে অনেকেই লাফালাফি পারতেছে যে আপাতত এই চ্যাম্পিয়ন ট্রফির আগে,
কি কি বললি আর একবার শুনি?
চ্যাম্পিয়ন ট্রফির আগে
চ্যাম্পিয়ন ট্রফি না মানে ট্রফিটাকে ট্রফি বানিয়ে দিয়েছে যেই দেশ, সেই দেশ কিনা আবার চ্যাম্পিয়ন ট্রফি জিতবে? আরে কোথায় ট্রফি মানে হচ্ছে একটা কোটি কোটি টাকার একটা সম্মান, আর কোথায় ট্রফি মানে হচ্ছে এক টাকা দামের লজেন্স। আর সেই ট্রফি আর ট্রফি তোরা এক জায়গায় করে দিলি। তোরা তো কাংলার দলগুলো বিশাল উচ্চশিক্ষিত রে, কোথা থেকে পেয়েছিস এই শিক্ষা?
যে রোহিত শর্মা তিনি আসলে ফর্মে ফেরা একটা দরকার ছিল, সেইটা নাকি করে ফেলছে। তো যাই হোক, অনেকেই লাফালাফি পারতেছে যে হাই হাই বাংলাদেশের বিপক্ষে যদি একশো দেড়শো রান কইরা ফেলে তাহলে তো বাংলাদেশ কোনো পাত্তাই পাবে না। না রে ভাই না, বাংলাদেশ বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যেভাবে আসলে তারা খেলতেছে এটা আসলে অমায়িক, চিন্তার বাইরে।
হ্যাঁ ভালো কথা, কিভাবে খেলছে যেন বাংলাদেশ ওডিআই ম্যাচ একেবারে অমায়িকভাবে, তাই না? সেই লাস্ট ওয়েস্ট ইন্ডিজের সাথে আয়োজিত একটা ওডিআই সিরিজে তিনটে ম্যাচে একেবারে হোয়াইট ওয়াশ হয়ে গেছে, তাও আবার কোন টিমের কাছে? ওয়েস্ট ইন্ডিজ, যারা কিনা টি টোয়েন্টি টিম একটা, যেই টিম কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাত্তাই পায়নি, জায়গায় পায়নি, তাদের সাথে নাকি বাংলাদেশ তিনটে ম্যাচ খেলতে নেমে একেবারে হোয়াইট ওয়াশ মানে পাছায় একেবারে চুনকালি ঘষে বাংলাদেশে ফিরেছে। আবার সেই দেশের মানুষ রোহিত শর্মার এই ফর্মে ফেরা নিয়ে বক্তব্য তুলে ধরেছে যে রোহিত শর্মা নাকি পারবেই না বাংলাদেশের এগেনস্টে বড় রান বানাতে। দেখো, সত্যি কথা বলতে সব প্লেয়ার সব ম্যাচে ফুটে ওঠে না, এটা স্বাভাবিক। তো রোহিত শর্মা নাই পারতে পারে, তার জায়গায় শুভমান গিল হবে, বিরাট কোহলি হবে, হার্দিক পান্ডিয়া হবে, অনেকে আছে। কিন্তু হ্যাঁ, অ্যাট লাস্ট বাংলাদেশ নয়, ইন্ডিয়া এই ম্যাচ জিতবে। আর তোরাই বা এত কুত্তার মতো ঘেউ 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 কেন করছিস ভাই, কেন? সামান্য একটা ম্যাচ, ঠিক আছে, ম্যাচের পর রেজাল্ট বেরোবে, তারপর ঘেউ ঘেউ করিস। বিশ্বাস কর, তোদের মতো অশিক্ষিত কোনো টিমের একটা মানে সাপোর্টার আমি আজ পর্যন্ত জীবনে দেখিনি, যে কুত্তার মতো একেবারে নির্লজ্জের মতো ঘেউ ঘেউ করে যাচ্ছে যে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ একেবারে ইন্ডিয়াকে দুমড়ে মুচড়ে শেষ করে দেবে। ভাই, এত অহংকার ভালো না। তোমাদের ক্যাপ্টেন শান্ত এমন কিছু ফর্মে নেই যে সে পুরো টিমকে নিয়ে জিতিয়ে দেবে ইন্ডিয়ার এগেনস্টে ওডিআই ম্যাচ। তাও দলটা ইন্ডিয়া, জিম্বাবুয়ে না।
দেখেন প্রথম ম্যাচটা কিন্তু যেহেতু আমাদের বিশ তারিখে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশে খেলা আছে দুবাইতে, দুবাইতে খেলা আছে, ওই খেলাটা গুরুত্বপূর্ণ। ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারলে তা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কাছাকাছি আমরা চলে যাবো, মানে সেমিফাইনাল, তারপর তো ফাইনাল। সেমিফাইনালে গেলে তো আমরা ফাইনালে চলে যাবো, সমস্যা নেই, কারণ দুইটা গ্রুপে যেহেতু ভাগ হয়েছে।
বাহ, দেখো দেখো কি বুদ্ধি মাইরি এই কাংলাদের। বলে সেমিফাইনালে গেলে নাকি ফাইনালেও চলে যেতে পারবে। আরে ভাই, সেমিফাইনালে যদি নাই জিততে পারিস তা বাল ছিঁড়ে ফাইনালে উঠবি তোরা? আর ভালো কথা বলে দিচ্ছি, লাস্টবার আগে থেকে এত নাচানাচি করিস না। ওই কুড়ি তারিখ রাত্রেবেলা, মানে আজকে হচ্ছে খেলাটা, আজকে দুপুরবেলা ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ওডিআই ম্যাচ আছে, ঠিক আছে, চ্যাম্পিয়নশিপ ট্রফির ম্যাচ। তো এই ম্যাচে তোরা যদি বাংলাদেশিরা হেরে যাস, তারপর যা থাপ্পড়গুলো তোদের মুখে পড়বে না, দেখিস ভাই, একেবারে কিন্তু গাল ফাল লাল হয়ে যেতে পারে। যেমন এক সময় ইংল্যান্ড অস্ট্রেলিয়া একটা বড় যুদ্ধের ম্যাচ ছিল, তেমনই এক সময় ইন্ডিয়া পাকিস্তান একটা যুদ্ধের ম্যাচ ছিল এবং আজও আছে, এবং তার পাশাপাশি গঠন হয়েছে ইন্ডিয়া বাংলাদেশ। ও না সরি, কাংলাদের ভাষায় তো আবার ইন্ডিয়া ভার্সেস কুত্তা বাহিনীর ম্যাচ।
কলা গাছে যেমন কলা সুন্দর, পুকুরে যেমন মাছ সুন্দর, মায়ের কুলে যেমন শিশু সুন্দর, ঠিক তেমনি চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাংলাদেশ টিমের হাতে সুন্দর, এবং এটাই বাস্তব।
ঠিক এখন যেরকমভাবে তুই তোর ভিডিওর সামনে চ্যাম্পিয়নশিপ ট্রফিটার ফটোটা লাগিয়ে রেখেছিস, ঠিক তেমনভাবে বাংলাদেশ যখন গ্রুপ স্টেজ ম্যাচ থেকে একেবারে ছিটকে বেরিয়ে যাবে, তারপরেও তোরা বাংলাদেশবাসীরা একটা ফটো তুলে ওই কি বলবো আর কি, বিচির মাথায় ওই ফটোটা লাগিয়ে রেখে দিস, দেখবি মানাবে ভালো। শালা যাদের কিনা অকাত নেই আইসিসি টুর্নামেন্ট জেতার, তারা আবার এরকম এরকম ভিডিও বানিয়ে বিশাল মানে কি বলবো একেবারে ওভার কনফিডেন্স হয়ে যায়। তোরা কুত্তা বাহিনীরা এটাও মাথায় রাখিস, সেই দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেই প্রতিশোধ কিন্তু এখনও বাকি আছে, পুরনো হিসাবকে তার সব বাকি আছে সেই তানজিম হাসান সাকিবের, ঠিক আছে। একবার যদি ফার্স্ট ম্যাচে তানজিম হাসান সাকিবকে নিয়ে নেয়, তো ভাই তার খেল খতম হয়ে যাবে ওখানেই। মিলিয়ে নি সেই কথাটা। আজকে দুপুরবেলায় যদি তানজিম হাসান সাকিব বল হাতে ম্যাচে ফিল্ডে নামে, বিরাট কোহলি একেবারে পুরো গাড় ফাটিয়ে আলুর দম করে দেবে। তো যাই হোক, কাংলার দলগুলো মানে কুত্তা বাহিনীর দল যেটাই বলি না কেন সেটাই সমান, ঠিক আছে? দেখা হচ্ছে একুশ তারিখ সকালবেলা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? ম্যাচ রেজাল্ট যাই হোক না কেন, ইন্ডিয়া জিতুক অথবা হারুক, বাংলাদেশ জিতুক অথবা হারুক, ভিডিও আমি আনবো। আর বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো এতক্ষণ ধরে, তোমাদের কি মতামত, কে জিততে পারে কোন টিম, সেটা অবশ্যই কিন্তু comment বক্সে comment করে জানিয়ে যেও। আমার তো মনে হয় ইন্ডিয়া জিতবে, সম্ভব নয় ইন্ডিয়া ইন্ডিয়াকে বাংলাদেশ হারাবে সে স্বপ্নেও আমি ভাবতে পারছি না। তো যাই হোক, আজ এই অবধিই রইল। এই কাংলাদের বক্তব্য তোমাদের কেমন লাগলো সেটা জানিয়ে কিন্তু চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা যেন পাই। টাটা।
শর্মা নাকি ফর্মে ফিরছে। এই যে ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তিনি যে মানে সেঞ্চুরিটা করছেন।
দেখেন প্রথম ম্যাচটা কিন্তু যেহেতু আমাদের বিশ তারিখে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশে খেলা আছে দুবাইতে, দুবাইতে খেলা আছে, ওই খেলাটা গুরুত্বপূর্ণ। ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারলে তা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কাছাকাছি আমরা চলে যাবো। দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে, মানে খেলাটা হবে দুবাইতে।